মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগের এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। উল্লেখ্য, গতকাল সেলাইন দেওয়ার পরে পাঁচ প্রসূতি অসুস্থ হয় বলে অভিযোগ। রোগীর পরিবারের অভিযোগ, ত্রুটিযুক্ত সেলাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের। এরপর থেকে একাধিক সমস্যা দেখা যায় পাঁচ প্রসূতির মধ্যে। তড়িঘড়ি দুজনকে সিসিইউতে, একজনকে আইসিইউতে স্থানান্তরিত করা হয় বলে জানা যায়।
তাও কি ঠিক আছে বলো? হ্যাঁ হ্যাঁ করবে, হ্যাঁ, একসঙ্গে ওরা বার করবে। ওখানে তো আর আমাদের মতন নিজেকে যেতে দেয়নি। তারা যে বেঁচে আছে তার কোনো মানে নাই না।
নাম কি মহিলার নাম কি যিনি মারা?
মহিলার নাম মামনি রুইদাস, দেবাশিস রুইদাস স্বামীর নাম।
দেবাশিস রুইদাস স্বামীর নাম। এটাই কি প্রথম বাচ্চা ওদের?
না, এটা দুটো বাচ্চা,
বাচ্চা হয়ে গেছে ঠিকঠাক?
বাচ্চা ঠিকঠাক হয়ে গেছে। বাচ্চা হওয়ার পরে ছেলে হয়েছে।
কি হয়েছে ছেলে না মেয়ে? কি হয়েছে? কি হয়েছিল তারপর? কি হয়েছিল বলুন, কি হয়েছে?
ছেলে হওয়ার পরে পেশেন্টের প্রবলেম হচ্ছে, পেচ্ছাপ বন্ধ, ব্লিডিং হচ্ছে, খুলে গেছে। এসপিআর স্যালাইনের জন্য বা জুনিয়র ডাক্তাররা অপারেশন করেছে, এখানে কোনো সিনিয়র ডাক্তার থাকে না। এটা যতদূর শুনেছি আমরা, আমরা তো আর ভিতরে যেতে পারছি না, লোকের মুখে শুনছি যে এটা এই ব্যাপারেই হয়েছে।
কত বয়স হবে প্রসূতির? কত বয়স যিনি মারা গিয়েছেন?
তার বয়স হবে প্রায় আঠাশ তিরিশের কাছাকাছি।
বাড়ি?
বাড়ি হচ্ছে সারেঙ্গা রোড, চন্দ্রকোনা রোড, সারগাঁও।
কি নাম? কি নাম? কি নাম কি
নাম মামনি রুইদাস,
স্বামীর নাম?
স্বামীর নাম দেবাশিস রুইদাস।
এর আগে একজন সন্তান আছে।
এর আগে একজন সন্তান আছে। এই দুটো সন্তানকে আমরা মানুষ করবো কি করে বলুন? এই ছোট ছোট সন্তান কিভাবে মানুষ করবো? আমরা সরকার বলে বুঝুক। আমরাকে রেফার দিল না কেন? আমরা তো রেফার দিলে আমরা অন্য কোথাও যেতাম। হসপিটাল কর্তৃপক্ষ রেফার দিল না কেন? আমাদের এই প্রশ্নের জবাব চাই।